আলামিনের শান মান বলতে পারে না, মানুষ ইচ্ছা করলেই বাড়াতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারফানা লাকা যিকরাক, বাতাসের ভিতরেও এমন সিস্টেম চালু করে দিয়েছেন, প্রতি মিনিটে বাতাসের ভিতরেও মহান আল্লাহ রাব্বুল আলামিন আর তার নবীর নাম জপা হয়। কোন সুবহানাল্লাহ। বাতাসের ভিতরেও জপা হয়, আজানের ভিতরেও আল্লাহর নাম নেওয়া হয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে হয়, ইকামতের ভিতরেও বলতে হয়, নামাজের ভিতরেও বলতে হয়, নামাজের ভিতরেও দুরূদ পড়তে হয়, দুরূদ ইব্রাহিম পড়তে হয়। এমনকি মানুষ যখন মুসলমান হবে তখন কেবলমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে চলবে নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে। এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যতদিন মানুষের রব থাকবো ততদিন পর্যন্ত আপনি মানুষের নবী থাকবেন। সুবহানাল্লাহ। আন্দাজ করে যখন নবী নবীর পালক মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, উনি যখন নবীর মা আমিনার কাছে নবীকে ফিরিয়ে দিয়ে যাবেন, বলে আমেনা, আপনি নবীর মা, এত সুন্দর সন্তান আমি হালিমা কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। হযরত আমিনা ডেকে বলে, রে হালিমা, তুমি গ্রামের মানুষ, তুমি কয়টা সন্তানকে বা দেখেছো? শহরের সন্তানগুলো তো তুমি সব দেখো নাই। আমি আমেনা মদিনা থেকে মক্কায় এসেছি, আমি আমেনা বহু জায়গা দেখেছি, আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সুন্দর সন্তান আমি আমেনা কোনোদিন দেখি নাই। আব্দুল মুত্তালিব ডেকে বলে, রে আমেনা, তুমি তো মদিনার মক্কা ছাড়া বেশি জায়গা ঘুরো নাও, ঘুরো নাই। আমি আব্দুল মুত্তালিব তাইফ গেছি, সিরিয়া গিয়েছি ব্যবসার জন্য বিভিন্ন জায়গা আমি আব্দুল মুত্তালিব সফর করেছি। রে আমেনা, যত জায়গায় আমি আব্দুল মুত্তালিব ঘুরেছি, কোন জায়গায় আমার নাতি মুহাম্মদের মতো সুন্দর সন্তান আমি আব্দুল মুত্তালিবও দেখি না। জিবরাইল ডেকে বলে, রায় আব্দুল মুত্তালিব, রে আমেনা, রে হালিমা, তোমরা দুনিয়া দেখেছো কতটুকু? আমি জিবরাইল, আমি জিবরাইল তামাম পৃথিবী বহুবার সফর করেছি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর মতো সন্তান আমি জিবরাইল কোনোদিন দেখি নাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, রে জিবরাইল, তুমি তো আন্দাজ করে তুমিও বললা, যেমনে আমেনার হালিমা বলছে, যেমনে আব্দুল মুত্তালিব বলছে, জিবরাইল তুমিও তো এমনি বললা। আজ আমি আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করেছি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর করে, আমার প্যারা হাবিবের মতো সুন্দর করে আমি পৃথিবীতে কোনো মানুষ কোনো মাখলুক বানাই নাই। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, সুন্দরের কথা যদি বলতে যাই, আমার নবীর সৌন্দর্যের কথা বলতে গেলে কয়েক ঘন্টা গেলেও শেষ হবে না। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন, হুসনে ইউসুফ দমে আয়েশা ইয়াদে বাইজাদারি, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে যা দিয়েছিলেন, শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য দান করেছিলেন, যেই সৌন্দর্য দেখে নারীরা হাত কেটে ফেলেছিলেন। কিন্তু আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষ আমার নবীর সৌন্দর্য যদি তারা দেখতো রে, আমার নবীর সৌন্দর্য দেখে তারা কলিজা পর্যন্ত কেটে ফেলতো। আল্লাহু আকবার। এত সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। শুধু নবীর সুন্দরের শেষ বর্ণনা দিয়ে আর একটু সামনের আলোচনায় যাব। শেষ বর্ণনা দিতেছে, শুনেন আল্লাহ নবীর দাঁতটা কত সুন্দর ছিল। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে হাসান হুসাইন ডাক দেয়, কয় রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ও না না, এই ঘর থেকে ও ঘরে যাবো, একটু বাতির ব্যবস্থা করেন। তখন তো হারিকেন কুপির ব্যবস্থা। আজ থেকে আমরা যখন ছোট্ট তখনও তো দেখছি কুপি হারিকেন, এখনও তো কিছু জায়গায় গ্রামগঞ্জে আছে না কুপি হারিকেন। এইরকম লাইট এক সময় ছিল না, তখন কুপি তেল দিয়ে জ্বালানো লাগতো, যাদের তেল থাকতো তারা কুপি জ্বালাতো, তারপর হারিকেন জ্বালাতো। নবী ডেকে বলে, হাসান হুসাইন রে, লাইট কেমনে দেবো, হারিকেন কেমনে দিব রে, হারিকেন কেমনে দিব, ঘরের ভিতরে তো ঠিক মতো আগুনই জ্বলে না। আল্লাহু আকবার। এই জন্যে বাবারে নবীও কষ্ট করেছেন। নবী যদি চাইতেন দুনিয়া তামাম দুনিয়া স্বর্ণ হিসাবে নবী চাইতেন, আল্লাহ দিতেন কি দিতেন না? আল্লাহ দিতেন। কিন্তু নবী বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনের জন্য হলো জেলখানা, দুনিয়া মুমিনের জন্য কি? জোরে আওয়াজ দিয়ে বলেন কি? পুরা দুনিয়ায় মুমিনের জন্য জেলখানা, আর কাফিরের জন্য দুনিয়াটা হলো খাও দাও ফুর্তি করো, দুনিয়া মস্ত বড়, এটা হলো কাফেরদের জন্য। আল্লাহ বলেন যে দুনিয়ার মানুষের, মুসলমানরা যদি বিব্রত না হতো, মুসলমানরা যদি শঙ্কায় না পড়তো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের ঘরের দরওয়াজা জানালাগুলো স্বর্ণ বানায় দিতাম।
মুসলমানরা যদি সংখ্যায় না পড়তো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান স্বর্ণ বানায় দিতাম।
কিন্তু মুসলমানরা তো তখন দেখবে তাদের ঘরে তো স্বর্ণ, তখন মুসলমানরা এমনি ইমান দুর্বল, জোরে কোন ঠিক না ঠিক, মানে এদের ঘর স্বর্ণ, তাহলে আমি হিন্দু হলে আমার ঘর স্বর্ণ হবে, আমিও চলে যাই।
মুসলমানরা তখন দেখবে তাদের তখন মুসলমান এমনি
আল্লাহ এই জন্য স্বর্ণ বানায় দেয় নাই। আর হিন্দুরা যে বা খ্রিস্টান বৌদ্ধ তাদের জন্য যে গোটা দুনিয়া জান্নাত, এর মানে কি সবাই কি খুব শান্তিতে আছে?
দুনিয়া জান্নাত,
অনেক হিন্দু ভিক্ষুক আছে না?
হিন্দু ভিক্ষুক আছে না?
হিন্দু অনেকে ভিক্ষা করে আছে না?
হিন্দু অনেকে ভিক্ষা করে আছে না?
আছে।
আছে।
নবী চাইলে দুনিয়া নিতে পারতেন, কিন্তু নবীর ঘরে ঠিকমতো আগুন জ্বলতো না।
নবী চাইলে দুনিয়া নবীর ঘরে ঠিক মতো আগুন জ্বলতো না।
ফাতেমা তো সাইদাতু নিসাই আলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, তাদের ঘরেই ঠিকমতো আগুন জ্বলে না।
জান্নাহ, যুবকদের সর্দার, আগুন জ্বলে না।
এখন চিন্তা করেন, তারা দুনিয়া চাইলে নিতে পারতো, কিন্তু নেয় নাই।
চিন্তা করেন, তারা দুনিয়া চাইলে নিতে পারতো,
কেন নেয় নাই? কারণ তাদের উদ্দেশ্য ছিল আখেরাত। তাদের উদ্দেশ্য কি ছিল? আখেরাত। নবী এটাই বোঝায় গেছেন আখেরাত।
বোঝা এখন আখেরাত।
এবার আসুন হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু, উনি বলতেছে লাইট দেন।
বলতেছে লাইট
নবীকে চুলার ভিতরে ঠিক মতো আগুনই ধরে না, লাইট তোমাদেরকে দিব, হারিকেন কোন জায়গা থেকে দিব?
আগুনই ধরে না, হারিকেন কোন জায়গা থেকে দিব?
আর হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা নবী যদি কোনো আবদার করত, নবী তা ফেলে দিতে পারতো না, নবী আবদার পূরণ করতেন।
নবী যদি কোনো আবদার করতো, নবী ফেলে দিতে পারতো নবী আবদার পূরণ করতেন।
হুসাইন রাদিয়াল্লাহু নবীকে জিজ্ঞেস করে দেখেন কেমন আবদার?
নবীকে জিজ্ঞাসা কেমন আবদার?
কোন নবী, বাবা আমাদেরকে ঘোড়া কিনা দেয় না, তুমি আমার একটা ঘোড়া কিনে দিতে পারো না?
বাবা আমাদেরকে ঘোড়া কিনা দেয় না,
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কি আদর্শ নবীর! নবীকে ঘোড়া তো আমি কিনে দিতে পারবো না, তবে ঘোড়া ঘোড়াতে চড়ার শখটা আমি মিটিয়ে দিই। সুবহানাল্লাহ কোন। কেমনে? নবী কয় আমি ঘোড়া হইতেছি। সুবহানাল্লাহ কোন। নবী কয় আমি ঘোড়া হইতেছি। নবী হাতটার পাটা লাগা দিয়া কয় আমার পিঠের উপর তুমি উঠো। আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন এভাবে বৈশা রইছে সোয়ারি হইয়া, আর হুসাইন রাদিয়াল্লাহু আনহু উনি হচ্ছে সওয়ার। এখন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে হুসাইন বলে, নানা ঘোড়া তো দৌড়ায়, আপনি তো দৌড়ান না, তাহলে ঘোড়া হইল কেমনে?
হুসেন বলে, তো দৌড়ায়, দৌড়াইল কেমনে?
নবী এভাবে হামাগুড়ি দেওয়ার মতো নবীও ঘোড়ার মতো করতেছে। সুবহানাল্লাহ কোন। নবী যিনি তাম পৃথিবী আখিরাতের জন্য দু জাহানের রহমত যিনি, তিনি গোড়া হয়ে গেছে তার নাতির জন্যে।
নবী যিনি পৃথিবী দু জাহানের রহমত যিনি, তিনি হয়ে গেছে তার নাতির জন্য।
এখন তো আমাদের সব দাদা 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 তারপরে নানা নানি এরা অনেক সময় নাতির এমন ধমক দেয় কাছেও যাইতেছে না।
এখন তো আমাদের নানি
জোরে কোন ঠিক না বেঠিক? মায়া লাগে না। নবীর একজনকে নবী এত আদর করেন আপনি হাসান হোসাইন রে, আমার তো এত আদর করতেই মনে চায় না। নবী কয় তোমার দিলের ভিতরে যদি আল্লাহ রহম পয়দা না করে আমার কি করার আছে?
মনে চায় না। আমার কি করার আছে?
ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক?
রহম দিলের ভিতরে মায়া দেওয়ার মালিক কে? জোরে কোন কে? আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। এবার হুসাইনকে নিয়ে যখন যায়, হুসাইন একটু পরে আবার ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানা গো, ঘোড়ার মধ্যে তো লাগাম থাকে, কি থাকে? না না লাগাম থাকে, আমার লাগাম কই?
আমার লাগাম কই?
নবী চুল বাবরি চুল।
বাবরি চুল।
নবী কয় এক গাছি চুল ধরা দিয়া কয়, হুসাইন এই যে নাও আমার চুল নাও, আমার চুল যা তুমি লাগামের মতো টানো কোন।
নবী কয়, চুল ধরে দিয়া হুসাইন, এই যে নাও আমার চুল নাও,
সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আসছেন, আইসা দেখেন এই অবস্থা, নবী সোয়ারি হইছে আর নবীর উপরে উঠছে হুসাইন রাদিয়াল্লাহু আনহু।
আসছেন, দেখেন এই অবস্থা, সোয়ারি হইছে, নবীর উপরে উঠছে হুসাইন রাদিয়াল্লাহু আনহু।
ওমর রাদিয়াল্লাহু আনহু, ফারুক রাদিয়াল্লাহু আনহু, ইন্না লিল্লাহ, এটা কি কারবার?
ইন্না লিল্লাহ, এটা কি কারবার?
হুসাইন তুমি যে সোয়ারি বানাইছো নবীরে, তোমার চেয়ে শ্রেষ্ঠ সোয়ারি পৃথিবীতে আর হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বলেন, রে ওমর, শুধু সোয়ারিকে তুমি ভালো বললা, সোয়ারটাও কিন্তু কম নয়, আমার হুসাইনও কিন্তু কম নয়। আল্লাহু আকবার, আমার হুসাইনও কিন্তু কম নয়। কিতাবের মধ্যে নানা নাতির বহস শুনছেন আপনারা?
নানা নাতির বহস শুনছেন আপনারা?
হুসাইন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না গো, আপনি আপনার দাম বেশি নাকি আমার দাম বেশি?
না না গো, আপনার দাম বেশি নাকি আমার দাম বেশি?
নবী কয় আমার দামই তো বেশি।
আমার দামই তো বেশি।
তাই নবীর দাম বেশি না?
নবীর দাম বেশি না?
নবীর দাম বেশি না হাসান হোসেনের দাম বেশি?
হাসান হোসেনের দাম বেশি।
নবীর দাম বেশি। নবী কয় আমার দাম বেশি।
নবীর দাম বেশি। আমার দাম বেশি।
হুসাইন রাদিয়াল্লাহু আনহু কয় না, আমার দাম বেশি।
আমার দাম বেশি।
নবী কয় তোমার দাম বেশি কেমনে?
তোমার দাম বেশি কেমন?
হুসাইন রাদিয়াল্লাহু আনহু কয় না না গো, তাহলে তোমার কাছে আমি জিজ্ঞেস করি, তুমি বলো তোমার বাবার নাম কি?
হুসাইন রাদিয়াল্লাহু আনহু কয়, নানা গো, তোমার কাছে আমি জিজ্ঞেস করি, তুমি বলো তোমার বাবার নাম কি?
কয় আমার বাবার নাম আব্দুল্লাহ।
বাবার নাম আব্দুল্লাহ।
ও খালি আব্দুল্লাহ যে, খালি আব্দুল্লাহ যে, চিন্তা করেন, খালি আব্দুল্লাহ যে, কোনো আগে পিছিয়ে টাইটেল নাই।
ও আব্দুল্লাহ যে নাই।
আমার বাবাকে আপনি চিনেন? আমার বাবা হলো আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, যাকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, তিনি হচ্ছেন কাফেরদের জন্য বাঘ। সুবহানাল্লাহ। যার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন আমি হলাম এলেমের শহর, আর এই শহরের দরওয়াজা হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। আমার বাবার ব্যাপারে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার বাবাকে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। আমার বাবা সেই বাবা হযরত আলী। আপনার বাপরে কি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ সার্টিফিকেট দিয়েছে জান্নাতের? কয় না, তা তো দেয় না।
না, তা তো দেয় না।
আচ্ছা, তাহলে বাপের দিক দিয়া আপনি বড় না আমি বড়? আপনার বাবা কি জান্নাতের সার্টিফিকেট পাইছে? আপনার বাবা কি কাফেরদের জন্য বাঘ ছিল? হ্যাঁ, আপনার বাবা কি যে জায়গার মধ্যে নবী এলেমের শহর, আর আমার বাবা সেই শহরের দরওয়াজা, আপনার বাবার কি এমন গুণ আছে? নবী কয় না। কয় তাহলে শিরিক দিয়ে কি বড়?
শিরিক দিয়ে কি বড়?
নবী কয় তুমি বড়। সুবহানাল্লাহ কয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনার মায়ের নাম কি? নবী কয় আমেনা। ও খালি আমেনা?
খালি আমেনা।
সুবহানাল্লাহ কয়, খালি আমেনা নি, আগে পরে কোনো টাইটেল নাই। আমার মারে আপনি চিনেননি। আমার বাপ হযরত ফাতেমা, যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন ফাতিমা তু বিজআতুম মিন্নি, ফাতেমা আমার শরীরের একটা অংশ। সুবহানাল্লাহ, ফাতেমা আমার শরীরের একটা অংশ, যার ব্যাপারে নবী বলেছেন ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের যুবতীদের লিডার হবে। তিনি হলেন আমার মা, তিনি আমার মা যাকে আল্লাহ দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। দশজন পুরুষকে আল্লাহ পাক যেমন ভাবে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, দশজন নারীকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। পুরুষ হোক আর নারী হোক, তোমরা ইবাদত যদি করতে পারো আর যদি মুমিন হও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি দিব। কোন সুবহানাল্লাহ। সুতরাং পুরুষ আর নারী, এদেরকে অনেক অনেকে নারীরা কয় আমাদেরকে আল্লাহ ঠগাইছে। ঠগায় নাই, ঠগায় নাই, নারীকে আল্লাহ জিতাইছে। জোরে কোন ঠিক না ঠিক? নারীকে আল্লাহ জিতাইছে। মনে করেন ছোট্ট একটা সন্তান, এরপরে বড় বোন থাকলেও ভাইয়ের বয়স যদি ষোলো থাকে, বাপ বলে দেয় নানির বাড়িতে যাওয়ার সময় যে তোমার বোনের যত খরচ লাগে ওর কাছ থেকে নিও না, তুমি দিয়ে দিও। জোরে কোন ঠিক না ঠিক? নবীর সন্তান, কিছু কিছু রাওয়ায়াতে চার সন্তানের কথা আসছে, আবার কিছু কিছু রাওয়ায়াতে তিন সন্তানের কথা আসছে। কারণ তৈয়ব যার নাম, এদিকে মনোযোগ দেন, এদিকে তাকান, তৈয়ব যার নাম তাহের তার নাম। আবার কেউ বলেন তৈয়ব একজন, তাহের আরেকজন। কাসেম, তৈয়ব, তাহের, ইব্রাহিম। এখন যার নাম তৈয়ব এর নামই তাহের, আবার যার নাম তাহের এর নামই তৈয়ব। মানে আমার নামই জুবায়ের, আমার নামই তাশরিফ। কথাটা বুঝে আসছে? আর আমি তাশরিফ, আমি জুবায়ের। তো এইরকম নাম ছিল তৈয়ব আর তাহের। এই যে এই তিনজন, অথবা যদি কেউ চারজন বলে থাকেন চারজন, সমস্ত ছেলে সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন ছোটবেলা থাকতেই উঠায় নিলেন। কেন উঠালেন? আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের পরে যেন কেউ এমনটা বলতে না পারে।
পরে জানো
আমাদের দেশে তো বর্তমানে দেওয়ান বাগি, কুতুব বাগি, আর কত বাগি আছে না, এরা বাপেও পীর, এখন ছেলে গদ্দিন হোসেন কি পীর, গদ্দিন হোসেন পীর। বাইরা গদ্দিন হোসেন পীর হওয়া যায় না, যার আমল ভালো সে পীর হতে পারে, ছেলে হইলে বাপ পীর, এজন্য ছেলে পীর, বিষয়টা এমন নয়। গদ্দিন হোসেন পীর হইতে হইলে নিজের আমল ভালো ভালো হওয়া লাগবে। হ্যাঁ, আমার দেশের ভিতরে এমনও পীর আছে যাদের সন্তানেরাও পীরের যোগ্যতা রাখে, তাদেরকে আপনি পীর বানাইছেন ঠিক আছে, কিন্তু কিছু ভণ্ড আছে না নাই পীর দাবি করে, এরা ভণ্ড। এরা কয় তোমার ফুল সিরাত পার তো আমি করে দিব, জমি জামা সম্পদ সব আমারে দিয়ে দাও, আর তুমি ফুল সিরাত তোমারটা আমি পার হব, নিজের খবর নাই, তুমিও নামাজ পড়ার দরকার নাই, আমিও নামাজ পড়ি নাই, গাঞ্জা টানে যেরকম ঠিক না বেঠিক। এদের কি পীর বলে? তা আল্লাহ কয় নবী, কত নবীর সন্তান তো নবী হলো ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম নবী হলো, নবীর ছেলে নবী হয় আদম আলাইহিস সালামের ছেলে শীষ আলাইহিস সালাম নবী হলো, নবীর ছেলে যেহেতু নবী হয়, সুতরাং আপনার ছেলে তো নবী হবে না। এখন দুনিয়ার মানুষের অবস্থা খুব খারাপ, বন্ডরে পাইলেও এরা নবী বানায় আলায়। সুতরাং আপনার ছেলেকে এমন হতে পারে যে গদ্দিন নবী বানাইতে পারে, এই জন্য তাদেরকে আগেই নিয়ে নিলাম। এর বিনিময়ে আপনাকে আস ইবনে ওয়াইল বলে আপনার বংশ কাটা, আপনি নির্বংশ। ওগো নবীজি, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা বলে আপনি নির্বংশ তারাই নির্বংশ। আল্লাহু আকবার।
একটা রিকোয়েস্ট আছে, ওই মদিনার গজলটা আর কিছু কালেকশন করে দেন।
ওকে করতেছি, আগে শানে নজরুলটা শেষ করি নাকি বলেন, এরপরে সামনে যেমন শানে নজরুল শেষ হয়েছে না, আজ ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর তো পড়ে রয়েছে। এখন আসেন আল্লাহর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই সূরা কাউসার নাজিল করে জানায় দিলেন, ওগো নবীজি, আপনার ছেলে সন্তানগুলো আমি নিয়ে আসলাম, এর বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাউসার দান করলাম। কাউসার এর অর্থ চল্লিশটা অর্থ, কয়টা অর্থ? তাফসিরে কাবীর লেখে এই কাউসার শব্দের চল্লিশটা অর্থ। আজকে চল্লিশটা করার সময় নাই, একটা কইতেই তো সময় লাগে আধা ঘন্টা।
সময় লাগে আধা ঘন্টা,
আজকে চল্লিশটা না, আজকে মাত্র দুইটা কমু। কয়টা কমু?
দুইটা কম, কয়টা কম, যেরকম কয়টা গুরুত্বপূর্ণ
যেরকম কয়টা? দুইটা গুরুত্বপূর্ণ শুনেন, মানে এগুলো দিচ্ছে মানে নবীরে দিচ্ছে এমনটা বিষয় না, নবীর দেওয়ার মাধ্যমে নবীর উম্মতকেও আল্লাহ দিয়ে দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর কাউসারের অর্থ হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার বন্ধু, ও আমার হাবিব, এক নম্বর আপনার সন্তানগুলোকে আমি নিয়ে এসেছি, আপনার বংশ কাটা যাবে না, এর বিনিময়ে আমি আল্লাহ কোটি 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 অসংখ্য অগণিত আপনার রুহানি উম্মত আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিব, প্রতিদিন তারা আপনার নাম স্মরণ করবে। সুবহানাল্লাহ। এখন আনুমানিক নবীর সন্তান দুই শত কোটি, কয় শত কোটি?
কয় শত কোটি, দুই শত কোটি মুসলমান পুরো বিশ্বে।
দুই শত কোটি মুসলমান পুরো বিশ্বে। দেখেন না, যারা খেলা দেখতে আসছে কাতারে, এরাও কোরআন তেলাওয়াত শুনে না, কাতারে এসে মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ কয়। আল্লাহ ডেকে বলেন, আর আসিফ ইবনে ওয়াইল যে আমার নবীর যে বলতো নির্বংশ, আসিফ ইবনে ওয়াইল আল্লাহ কয় হ্যার বংশ আছে, খুঁজে পাইবেন?
বলতো নির্বংশ,
হুজুর কন হ্যার নাম কেডা নেয়? আর নবীর নাম দৈনিক কতবার নেওয়া হয়? অসংখ্য অগণিতবার নেওয়া হয়। আল্লাহ বলেন, ওগো নবীজি, এই সন্তান গোড়া তিনটা অথবা চারটা ছেলে আমি আল্লাহ নিয়ে আসলাম, এর বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত উম্মত দান করে দিলাম। অসংখ্য অগণিত উম্মত। এরা মনে করেন সন্তান কি করে, বাপের কিছু বললে সন্তান গিয়া কয় আমার বাপের এটা কই ডেকে ঠিক আছে, কোন ঠিক হবে ঠিক। নবীরে কয় আপনার রুহানি সন্তান যারা হবে আপনার কলি আপনার কলিজার টুকরার সন্তানের চেয়ে কম হবে না, তারাও যখন আপনার বিরুদ্ধে কথা বলবে একটা সন্তান বসে থাকবে না, জীবন দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখায়, হাত নামায়। আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, কাউসারের দুই নম্বর অর্থটা আমি করি, যেটা নবী বলে গিয়েছেন। কাউসারের দুই নম্বর অর্থ হলো আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দান করেছেন, যেটা থেকে কিয়ামতের কঠিন ময়দানে মানুষের উম্মতের পানির পিপাসা লাগবে। আল্লাহ বলেন, নবী গো, ইব্রাহিম আলাইহিস সালাম আমার জন্য আগুনে পড়লো, ছেলের ছেলের কোরবানি দিল। আর কত নবী কত কষ্ট করলো, কাউর কাউরে আমি হাউজে কাউসার দিলাম না। নবী গো আপনার হাউজে কাউসার দিলাম। নবী কই আমার সমস্ত সন্তান নিলেও আমার কষ্ট নাই, যেহেতু আমি হাউজে কাউসার পেয়েছি। কিয়ামতের ময়দানে আকাশের যত তারকা আছে ওই জায়গার ভিতরে হাউজে কাউসারের সাথে এতগুলো পেয়ারা আছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, যারা আমার আদর্শ অনুযায়ী তোমরা জীবন যাপন করবা তাদেরকে আমি আল আমি নবী কিয়ামতের কঠিন ময়দানে ওই পেয়ারাগুলা দিয়ে হাউজে কাউসারের পানি পান করাবো, হাউজে কাউসারের পানি পান করাবো। এবার আল্লাহ বলেন, হাউজে কাউসার দিলাম, নবীর উদ্দেশ্যে নবীর দেওয়ার মাধ্যমে নবী একা পানি খাবে না পান করবে, না কেউ উম্মতকে পান করাবে? উম্মতকেও পান করাবে। সুতরাং আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওগো নবীজি, আপনি নামাজ পড়েন এবং কোরবানি করেন, দুটি কাজ করতে বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। একটা, আপনি নামাজ পড়েন, এর মাধ্যমে আপনার যে দেহ আছে দেহ দেহের শুকরিয়া আদায় করেন। আরেকটা হলো আর্থিক, হ্যাঁ, কোরবানি করেন, আপনার মাল আপনি কোরবানি করেন আল্লাহর রাস্তায়। তো নবীরে বলছে, এখন এটা মানে কি আমাদেরকে বলা হয়েছে না? আমাদেরকে বলা হয়েছে না? নবী যদি হাউজে কাউসারে পানি পান করে, তাহলে কি এমন কেউ আছেন যে হাউজে কাউসারে পানি আপনি পান করবেন না? এমন কি কেউ আছেন? নাই। সুতরাং আজকের এই মাহফিলে যদি এরকম আপনার ওয়াদাবদ্ধ হতে পারেন যে হাউজে কাউসারে পানি পান করতে হলে দুটি কাজ মাত্র দিয়ে যাব। একটা হলো আল্লাহ বলেছেন কাউসার দিলাম, এর বিনিময়ে কাউসার দিলাম, সুতরাং আপনি নামাজ আদায় করেন, দেহের মাধ্যমে অর্থের মাধ্যমে আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করেন। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, যেটা জান্নাতের চাবি, ছেড়ে দেবেন না ধরবেন? ছেড়ে দেবেন না ধরবেন? ধরবেন। আর যাদের দাড়ি নাই দয়া করে দাড়ি রেখে দিবেন। কবরে গেলে নবী যদি দেখে দাড়ি নাই, আল্লাহ নবী উম্মত বলে পরিচয় না দেওয়ার সম্ভাবনা আছে, এই জন্য দাড়িগুলো রেখে দিবেন। দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা কি ওয়াজিব, দাড়িগুলো রেখে দিবেন। তিন নম্বর, এটাই মাঝখানে বললাম, নবীর আদর্শের কারণে হাউজে কাউসারে পানি যদি পান করতে চান, এই পানি পান করলে পঞ্চাশ হাজার বছর আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এই পানি পান করার জন্য এক নম্বর নামাজ, এটা তো পড়বেনই। দুই নম্বর কোরবানি করতে হবে।
কোরবানি করতে হবে।
আজকে নামাজ যে পড়বেন, কোরবানি যে করবেন, কারা কারা করবেন দেখতে চাই, দেখি কারা কারা করবেন।
আজকে নামাজ যে পড়বেন, কোরবানি যে করবেন, কারা কারা করবেন দেখতে চাই।
নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন। এবার হাতটা নামার। সুতরাং সবাই কোরবানি করতে রাজি।
কোরবানি করতে রাজি?
একটু সিম্পল একটা পরীক্ষা হয়ে যাক, যেরকম ঠিক না ঠিক।
ঠিক না ঠিক?
কারা কারা কোরবানি করবে, কারা কারা নামাজ পড়বে, মাহফিলের তাসির হইল কিনা। আমি মুসাফির মানুষ, ঢাকা থেকে এসেছি, মুসাফির ব্যক্তি যদি দোয়া করে, নবী বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ খালি ফেরায় দেয় না।
ঢাকা থেকে এসেছি, মুসাফির ব্যক্তি দোয়া করে, নবী বলেন তিন ব্যক্তি দোয়া আল্লাহ খালি ফিরায় দেয় না, পিতা মাতার দোয়া, মুসলিমের দোয়া, মুসাফিরের দোয়া আল্লাহ খালি ফিরায় দেয় না।
পিতামাতার দোয়া, মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া আল্লাহ খালি ফিরায় দেয় না। আমাদের জন্য আল্লাহ নামাজই অর্ধেক করে দিয়েছে, সুবহানাল্লাহ। কোন ছয় রাকাত নামাজের জায়গায় দুই রাকাত নামাজ পড়ি।
করে দিয়েছে, সুবহানাল্লাহ। জায়গায় দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ নবী বললেন যে এইরকম লোক যা তিন ব্যক্তির বুলেট মিস হতে পারে,
আল্লাহ নবী বললেন যে এইরকম লোক যা থাকবে তিন ব্যক্তির লোকের দোয়া গুলির বুলেট মিস হইতে পারে, তাদের দোয়া আল্লাহ কখনো খালি ফিরিয়ে দিবে না। সুবহানাল্লাহ। সবাইকে নিয়ে দোয়া করা হবে।
দোয়া করা হবে।
এখন মাদ্রাসার জন্য আপনারা আগেই দিয়েছেন, কোরবানি করছেন, এটা মাল দিয়ে কোরবানি করা হবে।
আগেই দিচ্ছেন, কোরবানি করছেন, এটা মাল দিয়ে কোরবানি করা হবে।
আমার আয়াতের তাফসিরের ব্যাখ্যা আপনারা কি বুঝলেন দেখি, কারা আমল করতে চান দেখি।
আমার আয়াতের তাফসীরের ব্যাখ্যা আপনারা কি বুঝলেন দেখি, আমল করতে চান দেখি।
এখন যারা উঠবেন বোঝা যাবে এদের আমলের নিয়ত একবারই নাই।
বোঝা যাবে এদের আমলের নিয়ত একবারই নাই।
এখন যদি বসেন তাহলে বোঝা যাবে হ্যাঁ আমলের নিয়ত মোটামুটি একটা তাসির হয়েছে আর কি।
এখন যদি বসেন তাহলে বোঝা যাবে হ্যাঁ আমলের নিয়ত মোটামুটি একটা তাসির হয়েছে আর কি।
তাহলে আপনার জন্য বয়ান দেখি এখন কে আছেন কোরবানি করবেন মাত্র পাঁচ হাজার টাকা, আল্লাহর নবীর এই ঘরের জন্যে কোরবানি করে দেবেন, রাসূলের সাথে জান্নাতে যাওয়ার জন্যে, রাসূলের হাতে হাউজে কাউসারে পানি পান করার জন্যে পাঁচ হাজার টাকা কে দিবেন?
দেখি কে আছেন কোরবানি করবেন মাত্র পাঁচ হাজার টাকা আল্লাহ এই ঘরের জন্য কোরবানি করে দেবেন, রাসূলের সাথে জান্নাতে যাওয়ার জন্য, রাসূলের হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য পাঁচ হাজার টাকা কে দিবেন?
আমি এখানে বসে মাত্র তিরিশ হাজার টাকা আমি চাই।
তিরিশ হাজার টাকা আমি চাই।
তিরিশ হাজার টাকা শাসক যেহেতু আমার আগে হুজুর করছে, তিরিশটা হাজার টাকা হলেও আমার এই মাদ্রাসা কমপক্ষে ইনশাল্লাহ একটা মাস চলবে, যেরকম ঠিক নেবে ঠিক।
তিরিশ হাজার টাকা যেটা আমার আগে হুজুর করছে, তিরিশ হাজার টাকা হলেও কমপক্ষে ইনশাআল্লাহ একটা মাস চলবে।
আমি এক মাসেরটা করে দিয়ে যাই, যারা খায় আপনার জন্য দোয়া করে, আমার জন্য দোয়া করে, আমি মুসাফির মানুষ আপনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।
এক মাসের টাকা দিয়ে যায়, যারা খায় আমার জন্য দোয়া করে, আমি মুসাফির মানুষ আপনার জন্য দোয়া করবেন,
পাঁচ হাজার টাকা এক নম্বরে কে দিবেন?
আমি আপনার জন্য দোয়া করবো। পাঁচ হাজার টাকা এক নম্বরে কে দিবেন?
একজন ব্যক্তি দিবেন পাঁচ হাজার, দুই নম্বরে নেব না, এরপরে কমায় দিব।
দুই নম্বরে নেব না, এরপরে কমায় দিব।
পাঁচ হাজার টাকা কেউ দিবেন যে আগে দেই নাই, এতক্ষণ ওয়াজ শোনার পরে কোরবানি করব শুধুমাত্র কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে পানি পান করার জন্যে, কে আছেন?
কেউ দিবেন? কে আছেন?
পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার টাকা মাত্র।
এই মুহূর্তে আমি আর দশটা মিনিট, বারোটা পাঁচ যেহেতু বেজেই গেছে, বারোটা পনেরো পর্যন্ত সময় নিলাম, এরপর আপনারা চলে যান, কোনো আপত্তি নাই।
বারোটা পাঁচ বেজেই গেছে, বারোটা পনেরো পর্যন্ত সময় নিলাম, চলে যান, কোনো আপত্তি নেই।
যেহেতু এখানে আপনারা শুধু আমিন বলবেন, একজনকে দেখে আর একজন দান করবে।
আমি বলবেন দেখে আরেকজন দান করবে, পাঁচ হাজার টাকা কেউ দিবে না?
পাঁচ হাজার টাকা কেউ দিবে না? হ্যাঁ, আচ্ছা এটা বাদ দিলাম, নগদ দিতে হবে এখন। হ্যাঁ আসেনি, মাশাআল্লাহ।
এখন। হ্যাঁ, মাশাআল্লাহ, নাম কি?
নাম কি?
সাবেক মেম্বার আলী হোসেন।
সাবেক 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 মেম্বার আলী হোসেন, সাবেক মেম্বার আলী হোসেন পাঁচ হাজার টাকা। আল্লাহ নারে তাকবীর। তোমার মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা দিয়ে দিল, আল্লাহ কবুল।